মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। তবে শুধু এই পরিচয়ে তাকে বেঁধে ফেলা বেশ কঠিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের সময়ে মার্কিন কূটনীতির অন্যতম প্রতীক ধরা হয় এই হেনরি কিসিঞ্জারকে। তিনি কাজ করেছেন দুজন মার্কিন প্রেসিডেন্টের আমলে। সফলতা আর সমালোচনা যেন পাল্লা দিয়ে তাকে ঘিরে রেখেছিল। বলা হয়, মার্কিন ইতিহাসে সবচেয়ে কুখ্যাত যুদ্ধাপরাধী এই হেনরি কিসিঞ্জার। অথচ বিশ্বের নানা প্রান্তে যুদ্ধ সংঘাতের কারিগর কিসিঞ্জারকে কখনো সেভাবে বিচারের মুখোমুখি হতে হয়নি। উল্টো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি। এ নিয়েও চরম বিতর্কের মুখে পড়ে নোবেল কমিটি। সমালোচিত হন কিসিঞ্জার। আলোচিত-সমালোচিত কিসিঞ্জার দু হাজার তেইশ সালের উনত্রিশে নভেম্বর মারা যান। তার বয়স হয়েছিল একশো বছর। শতবর্ষে এসেও তিনি বেশ সক্রিয় ছিলেন। দু হাজার তেইশ সালেও হোয়াইট হাউসের বৈঠকে তাকে দেখা গেছে। নেতৃত্বের ধরন নিয়ে তিনি বই প্রকাশ করেছেন। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি নিয়ে মার্কিন সিনেটের মুখোমুখি হয়েছেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, দু হাজার তেইশ সালের জুলাইয়ে তিনি আকস্মিক সফরে চীনের বেইজিং যান। বৈঠক করেন চীনা প্রেসিডেন্টের সঙ্গেও। Richard Nixon, জেরাল্ড ফোর্ড এই দুই সাবেক মার্কিন প্রেসিডেন্টের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হেনরি কিসিঞ্জার। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের সূচনা, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, ইসরায়েল এবং প্রতিবেশী আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে কিসিঞ্জারের ভূমিকা ছিল। হেনরি কিসিঞ্জারের জন্ম উনিশশো তেইশ সালের সাতাইশে মে। মাত্র পনেরো বছর বয়সে উনিশশো আটত্রিশ সালে জার্মানি ছেড়ে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে চলে আসেন কিশোর কিসিঞ্জার। যুক্তরাষ্ট্রে এসেই নামের ইংরেজি অংশ হেনরি জুড়ে দেন কিসিঞ্জার। উনিশশো বিয়াল্লিশ সালে মার্কিন নাগরিকত্ব পান তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো বাহান্ন সালে স্নাতকোত্তর এবং উনিশশো চুয়ান্ন সালে ডক্টরেট ডিগ্রি পান তিনি। পরের সতেরো বছর কিসিঞ্জার হার্ভার্ডে শিক্ষকতা করেছেন। এর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়ে ইউরোপের রণাঙ্গনে যুদ্ধ করেছেন তিনি। এই সময়টায় বিভিন্ন সরকারি দপ্তরে পরামর্শকের কাজ করেছেন কিসিঞ্জার। পরে যুক্ত হন পররাষ্ট্র দপ্তরে। কাজ ছিল ভিয়েতনাম যুদ্ধ নিয়ে। তখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন জনসন। ভিয়েতনাম যুদ্ধের ডামাডোলে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট নিক্সন। তিনি কিসিঞ্জারকে হোয়াইট হাউসে ডেকে নেন, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে বসান। ভিয়েতনাম যুদ্ধ ছিল মার্কিন পররাষ্ট্রনীতির অন্যতম আলোচিত এবং সমালোচিত বিষয়। এর অন্যতম রূপকার ছিলেন কিসিঞ্জার। যুদ্ধকে লাওস এবং কম্বোডিয়ায় ছড়িয়ে দিতে তিনি ভূমিকা রাখেন।
ভিয়েতনাম নিয়ে শান্তি উদ্যোগের মধ্যমণিও ছিলেন তিনি। উনিশশো বাহাত্তর সালে কিসিঞ্জার বলেন, শান্তির উদ্যোগ হাতের মুঠোয় রয়েছে। পরের বছর সই হয় প্যারিস শান্তি চুক্তি। উনিশশো তিয়াত্তর সালে কিসিঞ্জারের সফলতার মুকুটে নতুন পালক যুক্ত হয়। তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হন। একই বছর লি ডাকথোর সঙ্গে যৌথভাবে তিনি শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। ভিয়েতনামে যুদ্ধের রাশ টানা এবং মার্কিন সেনা প্রত্যাহারের পরিপ্রেক্ষিতে তাকে এই পুরস্কার দেয়া হয়। এ নিয়ে তুমুল সমালোচনার মুখে পড়ে নোবেল কমিটি। প্রতিবাদ জানিয়ে কমিটির দুই সদস্য পদত্যাগ করেন। সমসাময়িক সময়ে আরব ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করা এবং সেখানে মার্কিন প্রভাব বাড়ানোতে ভূমিকা রাখেন কিসিঞ্জার। সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমাতে ছুটে যান চীনে। বেইজিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক সূচনা করতে অনবদ্য ভূমিকা রাখেন। এর জেরে প্রেসিডেন্ট নিক্সন ঐতিহাসিক সফরে বেইজিং যান। চীনের নেতা মাও সেতুংয়ের সঙ্গে বৈঠক করেন। ততদিনে বিশ্বজুড়ে তুমুল আলোচিত সমালোচিত এক নাম হেনরি কিসিঞ্জার। মার্কিন রাজনীতিও উত্তাল হয়ে ওঠে ওয়াটারগেট কেলেঙ্কারিতে। পদত্যাগ করেন প্রেসিডেন্ট নিক্সন। উনিশশো চুয়াত্তর সালে ক্ষমতা নেন প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড। তার প্রশাসনে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন কিসিঞ্জার। একই বছর প্রেসিডেন্ট ফোর্ডের সঙ্গে সাবেক সোভিয়েত ইউনিয়নে যান হেনরি কিসিঞ্জার। সেখানে সোভিয়েত নেতা লিওনিদ ব্রেজনেভের সঙ্গে বৈঠক হয় তাদের। কৌশলগত অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিতে সম্মত হয় দুই দেশ। স্নায়ুযুদ্ধে উত্তাল ওই সময়ে এটা ছিল বড় একটি অর্জন। তবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে ব্যর্থতার স্বাদ পান হেনরি কিসিঞ্জার। চিলি এবং আর্জেন্টিনায় সামরিক অভ্যুত্থানে সমর্থন করেন তিনি। ল্যাতিন আমেরিকার জনপ্রিয় বামপন্থী নেতাদের হত্যার পেছনে মার্কিন গোয়েন্দা সংস্থাকে ব্যবহারের গুরুতর অভিযোগ রয়েছে কিসিঞ্জারের বিরুদ্ধে। উনিশশো পঁচাত্তর সালে পূর্ব তিমুরে ইন্দোনেশিয়ার রক্তক্ষয়ী অভিযানের পক্ষে অবস্থান নেয়ায় সমালোচিত হন হেনরি কিসিঞ্জার। তবে এসব তাঁর অগ্রযাত্রাকে রুখতে পারেনি। নিক্সনের সঙ্গে কিসিঞ্জারের দহরম মহরম এতটাই ঘনিষ্ঠ ছিল যে রুশ বংশোদ্ভূত ব্রিটিশ দার্শনিক ইসাইয়া বার্লিন তাঁদের নিক্সনজার বলে অভিহিত করেছিলেন। এই জুটি ব্যস্ত ছিলেন নিজেদের রাজনৈতিক আখের গোছাতে। উদারনৈতিক এলিটদের অবজ্ঞা করা ছিল তাঁদের লক্ষ্য। প্রেসিডেন্ট ফোর্ড হোয়াইট হাউস থেকে বিদায় নিলে প্রভাব কমতে শুরু করে কিসিঞ্জারের। পরবর্তী সময় প্রেসিডেন্ট জিমি কার্টার এবং রোনাল্ড রিগানের সঙ্গে দূরত্ব বজায় রাখতেন হেনরি কিসিঞ্জার। ক্ষমতাবৃত্ত থেকে সরে এসে কিসিঞ্জার প্রভাবশালী পরামর্শক প্রতিষ্ঠান গড়ে তোলেন।
সেখানেও তিনি সফলতা পান। হেনরি কিসিঞ্জার একজন দক্ষ কূটনৈতিক ছিলেন। রাজনীতি এবং কূটনীতির মারপ্যাঁচ তিনি বেশ ভালো বুঝতেন। প্রেসিডেন্ট ফোর্ড তাকে সুপার পররাষ্ট্রমন্ত্রী বলে অভিহিত করেছিলেন। তবে বিভিন্ন সময় সমালোচকরা বলেন, কিসিঞ্জারের মধ্যে এক ধরনের প্রবল অহংবোধ অর্থাৎ ইগো ছিল। কিসিঞ্জার মনে করতেন তিনি কখনোই ভুল করেননি। বাংলাদেশের মানুষ হেনরি কিসিঞ্জারকে মনে রাখবে তার বিখ্যাত একটি উক্তির কারণে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর তিনি বাংলাদেশকে বটমলেস বাস্কেট অর্থাৎ তলাবিহীন ঝুড়ি বলে আখ্যায়িত করেছিলেন। যদিও সে অবস্থার উত্তরণ ঘটিয়ে বাংলাদেশ আজ মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের জীবনের নানান দিক নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।